So hello guys, welcome to my channel. তো আজকে আমরা তালের বড়ার রেসিপি বানাবো, তো ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। তো প্রথমেই আমরা তালের বড়ায় দেওয়ার জন্য নারকেলটা ভালো করে কুড়ে নেব। নারকেল তালের মধ্যে দিলে খুব সুন্দর খেতে টেস্ট হয়। তো তোমরাও গাইস তালের বড়ায় নারকেল কুড়ে দিতে পারো, এভাবে দিলে খুব সুন্দর খেতে টেস্ট হয়। তো তারপর চালের আটা ময়দা সমান সমান দিয়ে নেব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে দেব এবং নারকেলটা কুড়েছিলাম ওটাও আমরা দিয়ে দিলাম। পরিমাণ মতো তাল দিয়ে তিন চার মিনিট ভালো করে আমরা এই মিশ্রণটা মেখে নেব, যাতে তালের বড়াটা ভালো ফলে এবং খেতে সুস্বাদু হয়। তো গাইস তোমরাও এইভাবে দিয়ে না ভালো করে একদম সুন্দর করে মেখে নেবে। তো আমাদের ভালোভাবে মাখা একদম কমপ্লিট, এবার একদম ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো গাইস। এবার আমরা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন তালের বড়া, খেতে খুব সুস্বাদু হয়। তো ফাইনালি গাইস আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা বড়াগুলো ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দেব, যাতে ভালো করে ফলে এবং খেতে সুস্বাদু হয়, সেই জন্য আমরা ছোটো ছোটো করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো তোমরাও গাইস এরকম করে বাড়িতে ভেজে খেতে পারো গাইস। তো এইভাবে আমরা ভালো করে নেড়ে চেড়ে পাঁচ ছ মিনিট ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেলেই আমরা একটা থালার মধ্যে তালের বড়াগুলো তুলে নেব। তো আপনারা বাড়িতে এইভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে পারেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এভাবে আমরা আবার দিয়ে দিলাম, আবার লাল লাল করে ভালো করে ভেজে নিলাম। তো গাইস এবার খাওয়ার পালা। তো আজকে তালের বড়া রেসিপিটা খুব সুন্দর খেতে হয়েছে, তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।